গতকাল শুক্রবার জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়েছে, চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত ফ্র্যাঞ্চাইজি থেকে আনুষ্ঠানিক চুক্তিপত্রই পাননি কোনো ক্রিকেটার, যেটি মূলত দিয়ে থাকে bpl গভর্নিং কাউন্সিল। অথচ bpl গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম নিজেই এ ব্যাপারে অবগত নন। বিপিএলকে ঢেলে সাজানোর পরিকল্পনা ছিল বিসিবির, তবে আসরের মাঝপথে এসে তাদের নতুন পরিকল্পনা আর তার বাস্তবায়ন নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ক্রিকেটাররা চুক্তিপত্র না পাওয়ার ব্যাপারে ফাহিমের মতামত জানতে চাওয়া হলে তিনি গণমাধ্যমকে বলেন, না, সত্যি বলতে এটা সম্পর্কে আমি জানি না। স্বাভাবিকভাবেই তখন পাল্টা প্রশ্ন করা হয়, গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব হিসেবে এটা তার জানা উচিত ছিল কি না। এমন প্রশ্নে ফাহিমের পাশে থাকা আরেক বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ মিঠু বলেন, যখন আমরা জেনেছি আমরা কিন্তু ক্রিকেট বোর্ড ও প্রেসিডেন্ট সহ সম্পৃক্ত হয়ে রাজশাহীর বিষয়টা সমাধান করা হয়েছে। মিঠু জানিয়েছেন, পারিশ্রমিক নিয়ে ক্রিকেটাররা অভিযোগ করলে ব্যবস্থা নেবে বিসিবি। তিনি বলেন, সেটা ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে যারা সমস্যায় আছে তাদের তো জানাতে হবে। আমি দলগুলোর কথা বলছি না, টিম ম্যানেজমেন্ট বা ক্রিকেটাররা যখন আসবে আমরা এটি অ্যাড্রেস করব। একই প্রসঙ্গে ফাহিম বলেন, যখন পারিশ্রমিক হবে না আমাদের কানে কিন্তু আসবে। রাজশাহীর ক্ষেত্রে সেটা হয়েছে, আমাদের কানে এসেছে এবং সাথে সাথে আমরা কাজ করার চেষ্টা করেছি। আমি নিশ্চিত অন্যদের ক্ষেত্রে এই সমস্যা যদি থেকে থাকে সমাধান করা হবে। ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে প্রত্যাশা মতো সহযোগিতা পাচ্ছে না বিসিবি, এমনটাই জানালেন ফাহিম। তিনি বলেন, আমাদের প্রত্যাশা তেমনই ছিল, আশা করেছিলাম আমাদের এই যাত্রায় যারা যুক্ত হবেন তারাও দায়িত্ব নেবেন। অনেক ক্ষেত্রেই হয়তো আমরা সেটা দেখতে পাইনি, তবে আমরা চেষ্টা করব বাকি যে সময় আছে সেখানে এই পারিশ্রমিক ইস্যু বা অন্য যে কোনো বিষয় যেন আরও ভালো থাকে। News desk, T G D World.